বাড়িতে ফুলকপি এলে তার ডাঁটাগুলো কি ফেলে দেন? একদম ফেলবেন না, ঝটপট বানিয়ে ফেলুন এরকম দারুণ একটা রেসিপি। ফুলকপির ডাঁটাগুলোকে এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে আর সাথে নিয়ে নিতে হবে আলু, মূলো আর শিম। এগুলোকেও এইভাবে কেটে নিতে হবে। তারপর কড়াইতে তেল গরম করে আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুর থেকে যদি তেল ছিটকে গায়ে আসে তাহলে এইভাবে একটু হলুদ দিয়ে ভেজে নিলেই আর তেল ছিটকাবে না। আলুগুলোকে এখানে আমি ভেজে নিয়ে এবার তুলে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এরপর মূলোগুলোকে ভেজে নেব।
মূলোগুলোকে হালকা নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যেও হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। এরপর মূলোগুলো ভাজা হয়ে এলে সেগুলোকে তুলে নিয়ে সেই কড়াইয়ের মধ্যেই আবার তেল গরম করে পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে শিম আর বেগুনগুলোকেও ভেজে নেব।
শিম আর বেগুনটা সামান্য ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে ভাপিয়ে নেওয়া ফুলকপির ডাঁটাগুলো দিয়ে দেবো। এগুলো আমি আগেই লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। এরপর সামান্য হলুদ দিয়ে নাড়াচাড়া করে একটা পেস্ট বানিয়ে নেব। এর জন্য নিয়ে নিয়েছি পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। এরপর এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে করে রাখা পেস্টটা দিয়ে দেব। এই পেস্টটা দেওয়ার পর বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দেব। আবারও নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা মূলোগুলোকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো জল। জলটা শুকিয়ে এলেই সামান্য পরিমাণে চিনি দিয়ে নাড়াচাড়া করে নেব। এরপর ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে একটু নাড়াচাড়া করে নিলেই রেডি হয়ে যাবে এই দারুণ স্বাদের ফুলকপি ডাঁটার চচ্চড়ি। চচ্চড়িটা খেতে তো জাস্ট ফাটাফাটি হয়েছিল। আর এই ধরনের চচ্চড়ি পেলে আমি তো বারবার নেব আর বারবার খাবো। তো আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।